জামায়াত এটা বহুত বড় একটা জিনিস। জামাতের মানুষের কথার ভিতরে অনেক বরকত, অনেক রহমত, অনেক তাজিয়াত, অনেক ইফায়াত, অনেক সাকরিয়াত, অনেক মুফরায়াত, অনেক কাবিরিয়াত। জামাতে মানুষ গেছে, এমন এলাকায় গেছে, ওই এলাকার প্রত্যেক বাড়ির মানুষ মুফাসসির। ধরেন যে একটা জামাত গেছে একটা এলাকায়, ওই এলাকার ভিতরে যত বাড়ি আছে প্রত্যেকজন বাড়ির মানুষ হলো মুফাসসির, বা ধরেন যে মুফতি, মানে প্রত্যেক বাড়িতেই ওলামা আছে, প্রত্যেক বাড়িতে আলিম আছে, হাফিজ আছে, কারি আছে, মুফতি আছে, মুফাসসির আছে, হ্যাঁ, মুকাররমা আছে, মুয়াজিয়া আছে, মুয়াফিয়া আছে, আমিরিয়া আছে, মুন্সি আছে। মানে এলাকাটা এমন এলাকা। আর জামাত গেছে, জামাতের ভিতরে সব সাধারণ মানুষ, কোনো আক্ষরিক জ্ঞান নাই। ধরেন যে এগারো জন বা আট জন সাথে মিলে একটা জামাত চিল্লার জন্য গেছে, এই আট জনের ভিতরে একজনেরও আক্ষরিক জ্ঞান নাই, কিন্তু এই আট জনের ভিতরে একজন মানুষ যে কথা কব, এই কথার ভিতরে বরকত আছে। এলাকা আলিমের হইলে কি হব? একজন আলিমে কথা কব, কোরআনের থেকে একটা করে আয়াত পড়ব, তার তর্জমা করব, তার শানে নুজুল কব, তার তাফসির কব, নাজিল হইল কি কি হিসাবে সেইটা কব, মানে ধরেন যে সবকিছু বর্ণনা করব। আর এই জামাতের মানুষ বৈশাখীরা কয় গাছ বানাইছে আল্লাহ, মাছ বানাইছে আল্লাহ, আপনি বানাইছে আল্লাহ, আমাক বানাইছে আল্লাহ, এটা কেনা জানে না? আল্লাহ যে আমাক বানাইছে এটা আমি জানি না, আল্লাহ যে আপনাকে বানাইছে এটা আপনি জানেন না, কিন্তু এই কথার ভিতরে আল্লাহ বরকত রাখছে। আর মৌলানা সাহেব কোরআনের আয়াত কইতেছে, কালামুল্লাহ, আল্লাহর কালাম, কোরআনের আয়াত কয়ে তাফসীর করতেছে, ওই কথার ভিতরে বরকত আছে। এই জামাতি মানুষের কথার মতন বরকত নাই। জামাতি মানুষের কথাই যেই বরকত হব, এই কথার মতন বরকত নাই। কারণ কি? এটা কারে নবুবুতের মেহনত, ছোট কাম না, কারে নবুবুত মানে নবীদের কাম, এটা আমলে নবুবুত মানে নবীদের আমল, এটা কোনো মানুষের আমল না, কোনো বুজুর্গের আমল না, কোনো সাহাবার আমল না, তাবের আমল না, তাবে তাবে ইনের আমল না, সালফে সালেহিনের আমল না, এটা হইল নবীদের আমল, এটা হলো নবীদের কাম। মাহতারাম দোস্ত ও বুজুর্গ, যেই কাম আল্লাহ কোরআন পাকে সূরা মুরসালাতের ভিতরে কয় যে নমাজ, রোজা, হজ, যাকাত, শরীয়তের যত আহকাম আকরাম আছে সব আমার হুকুম, তবলিগ করা এটা আমার হুকুম না, এটা আল্লাহ কইতেছে। মানে তবলিগ করা আল্লাহ কইতেছে যে তবলিগ করা আমার হুকুম না। তবলিগ মানে কি?
মানুষের কাছে পৌঁছানো, তাই না? এই যে এটা আল্লাহ কইতেছে এটা আমার হুকুম না, তবলিগ করাটা এটা আমার হুকুম না, এটা আমার কাম। কাম আল্লাহ কয় এটা আমার কাম। তবলিগ আমি আল্লাহ থেকে শুরু হয়েছে, তবলিগ আমি আল্লাহ থেকে শুরু। আমি আল্লাহ লৌহে মাহফুজ থেকে তবলিগ করে করে কোরআন জিব্রাইল পর্যন্ত পৌঁছাইছি। জিব্রাইল আলাইহিস সালাম তবলিগ করে করে কোরআন নবী পর্যন্ত পৌঁছাইছে, নবী সারা দুনিয়ার মানুষের কাছে পৌঁছাইছে। তো তবলিগ আমি আল্লাহ থেকে শুরু। যে ব্যক্তি তবলিগ করব সে ব্যক্তি বিনি হিসাবে জান্নাতে দাখিল হবে। মহাতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ দিমাগ সবাইকে দিছে। এখন একটা কথা চিন্তা করেন সেনি, আল্লাহ যেটা নিজে করছে সেটা বড় না আল্লাহ যেটা হুকুম করছে সেটা বড়? আল্লাহ যেটা নিজে করছে সেটাই বড় হবো না? আল্লাহ যেটা নিজে করছে সেটাই বড় হবো। তবলিগ আল্লাহ কইতেছে তবলিগ এটা আমার হুকুম না, এটা আমার কাম। ওই যে মুসা আলাইহিস সালামকে আল্লাহ জিজ্ঞাসা করলেন আমার জন্য কি করছাও? বলে নামাজ পড়ছি, হজ করছি, যাকাত দিছি, আরো কত কিছু করছি। বলে এগুলা তো আমার জন্য না। কয় নাই যেগুলা তো আমার জন্য না। মহতারাম দোস্ত ও বুজুর্গ, এই তবলিগকে, এই কামকে কাম মনে করে করা লাগবে। এই যে দেখেন, নমাজের আগে আমরা আজান দিই, নমাজের আগে আমরা আজান দিই। আজান দেওয়াটা এটা হলো সুন্নতে মুআক্কাদা, ওরকম শক্ত হুকুম না তো। সুন্নতে মুআক্কাদা যেটা, এটা ওরকম শক্ত হুকুম না, ফরজের আওতায় না, ফরজের কাছাকাছিও না। কিন্তু পাঁচ ওয়াক্ত নমাজের যে কোনো নমাজে যদি আজান না দেওয়া হয় নমাজ হবে না। ফজরের নমাজ আজান দিচ্ছেন ওয়াক্ত আসার আগে, এই আজানে ফজরের নমাজ হবে না, ওয়াক্ত আসার পরে ফির দেওয়া লাগবে। কত টাইমে ভুলে আবার হয় না, আসরের নমাজের ওয়াক্ত আইসেই না আজান দিয়া হল দেয়। আসরের নমাজের ওয়াক্ত হিসেবে আপনি আজান দিচ্ছেন, এই আজানে আসরের নমাজ হবে না, ফির আজান দেওয়া লাগবে ওয়াক্ত আসার পরে। তা আজান দেওয়াটা তো ফরজ না, ফির আজান না দিলে গেলে আসরের নামাজ হবে না, আসরের আজান না দিলে, মাগরিবের আজান না দিলে মাগরিবের নামাজ হবে না, এশারের আজান না দিলে এশারের নামাজ হবে না। এটা তো ফরজ হুকুম না। মুহতারাম দোস্ত ও বুজুর্গ, হাদিসের ভিতরে নবী বলে ইফতাল দাই ওয়া কুল্লুহু ইলাস সালাহ মাফাদাল আরাদাহা ফিহি কুলুস সালাহ। এই যে সলাতের দাওয়াত আগে দেওয়া লাগবে, তারপরে সলাত আদায় করা লাগবে। নামাজের দাওয়াত আগে দেওয়া লাগবে, তারপরে নামাজ আদায় করা লাগবে। মুয়াজ্জিন যখন আজান দেয়, এটা কিন্তু নামাজের জন্য দাওয়াত দেওয়া হয়, হাইয়া আলাস সালাহ, আইসো নামাজের জন্য, হাইয়া আলাল ফালা, এর ভিতরে কামিয়াবি আছে। ফজরের টাইমে ফিরে একটা শব্দ বাড়ায়া কয় as-সালাতু খায়রুম মিনান নাউম, ঘুমের চাইতে নামাজ ভালো, ঘুমের থেকে নামাজ উত্তম, মানে ঘুমের থেকে তাড়াতাড়ি ওঠো, উত্তমের দিকে আইসো। ফিরার পরে কইতেছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাক্ষ্য সাক্ষ্য দেওয়ার কথা কইতেছে। এটা মানে এই যে নামাজের দিকে দাওয়া, দাওয়াত দেওয়া, আহ্বান করা। তো নমাজের জন্য দাওয়াত দেওয়া লাগবে, তারপরে নামাজ আদায় করা লাগবে। নবী বলে সলাতের জন্য দাওয়াত, তারপরে সলাত আদায় করো।
এই যে দাওয়াত না দেওয়ার জন্য সালাত আদায় হবো না, দাওয়াত দেওয়া লাগবে, তারপরে সালাত আদায় করা লাগবে, নামাজ আদায় করা লাগবে। ওরকম মহতরম দোস্ত ও বুজুর্গ, ইমান কিন্তু সবারই আছে, কিন্তু একিন বানানো প্রয়োজন। ইমান সবারই আছে। নবীর টাইমে কাফির মুশরিকদেরও ইমান আসিল। মক্কা মদিনার কাফের মুশরিকরা খোদাকে মানছে, খানায় কাবা তওয়াফ করছে, হজ করছে, মুশরিক কিন্তু হজ করছে। নবীর নবীর দাদা আব্দুল মোতালিফ খানায় কাবার মোতাওয়াল্লি মানে প্রেসিডেন্ট, ধরেন সেক্রেটারি, খানায় কাবার গার্জিয়ান, হজ করছে, কিন্তু খোদা মানছে তিনজন, আল্লাহ মানছে তিনজন। ইমান তাদের আসিল। ইমান মানে হলো বিশ্বাস, ইমান সবারই আছে। এখন যে মুশরিকরা আছে, এই যে ওপারকার হিন্দুরা আছে, তাদের ইমান আছে। তারা তেত্রিশ কোটি দেবতাকে বিশ্বাস করে, তারা তেত্রিশ কোটি দেবতাকে বিশ্বাস করে, ইমান তাদেরও আছে, কিন্তু একিন নাই। তো ইমান সবারই আছে, একিন বানানো প্রয়োজন। আর একিন বানানোর জন্যই মেহনত, নিজের জান মাল সময় নিয়ে আল্লাহ রাস্তায় বাহির হওয়া, নিজের জান মাল সময় আল্লাহ রাস্তায় কুরবানি করা। হযরত আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসছে, চইলা গেছে, আছে এবং আসবে, সমস্ত মানুষের রূহ রুহে আরওয়াত আসিল, রুহ জগতে আসিল। রুহে আরওয়াত থেকে জান্নাত যে আরামের জায়গা, জান্নাত যে শান্তির জায়গা, জান্নাত যে আরামের জায়গা, জান্নাত যে আনন্দের জায়গা, ফুর্তির জায়গা, এটা সবাই শুনছে। শোনার পরে সমস্ত রুহ আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমরা রুহে আরওয়াত থাকবার চাই না, রুহ জগতে আমরা থাকতে চাই না, আমরা জান্নাতে যাবার চাই। আল্লাহ জবাব দিছেন, রুহে আরওয়াত থেকে জান্নাতে আসার কোনো রাস্তা আমি রাখি নাই। যদি জান্নাতে আসবার চাও, রোদের সাথে মেশা লাগবো, ফলের সাথে মেশা লাগবো, পানির সাথে মেশা লাগবো, পুরুষেরা ভক্ষণ করব, তারপরে পুরুষের পুরুষের মজকে বসবাস করা লাগবো, মায়ের আরহামে যাওয়া লাগবো, দুনিয়াতে ফির দুনিয়াতে জন্মগ্রহণ করার পরে তিনটা জিনিসের উপরে পরীক্ষা দেওয়া লাগবো। আমি তোমাকে জান দিমু, আমি তোমাকে মাল দিমু, আমি তোমাকে সময় দিমু, তিনটা জিনিস আমাকে দেওয়া লাগবে। তখন আমরা সমস্ত রূহ আল্লাহর কাছে কইছিলাম উল্টা, আল্লাহ জান দিবেন আপনি, মাল দিবেন আপনি, সময় দিবেন আপনি, ভিড় চাইতেছেন আপনি। কোরআন পাকে আল্লাহ আয়াতে বইলা দিছেন, মমিনের জানের বিনিময়, মালের বিনিময়, সময়ের বিনিময় আমি জান্নাতকে বিক্রি করে দিছি। যখন আল্লাহ আমাদের জানের বিনিময় আল্লাহ আমাদের কইলো যে তোমাদের এই তিনটা বস্তুর বিনিময় আমি তোমাদের কাছে জান্নাত বিক্রি করে দিলাম, আমরা খুশি হয়ে গেলাম। ঠিক আছে, দুনিয়াতে জামু, জান দিমু আপনাকে, মাল দিমু আপনাকে, সময় দিমু আপনাকে, কিন্তু জান্নাত আমরা কিনা নিলাম। কিন্তু দুনিয়াতে আসার পরে আমরা চামচামি করতেছি। চামচা বোঝেন না? চামচামি করতেছি। দোহানে দুই হাজার টাকা বাহি করছে, কতদিন হয় এখনো দেয় না, ও দোহানের সামান দিয়ে যায় না, দোহান খুলছে পাঁচ দিয়া যায়, নয় অল্প আবুল হয়ে যায়। মাসের সামনে যদি চায় মহাতরম দোস্ত বুজুর্গ, কিন্তু আল্লাহর কাছে কথা দিয়ে আসার পরে যে জানমাল সময় আপনাকে দিমু, মাহতারাম দোস্ত ও বুজুর্গ, রাত দিন চব্বিশ ঘন্টা চোদ্দশো চল্লিশ মিনিটে হয়। ফজরের নামাজ পড়তে চার রেখাত দশ মিনিট টাইম লাগে, জহর বারো রেখাত পরি দশ রেখাত, ধরেন যে বিশ মিনিট টাইম লাগে, তিরিশ মিনিট। আসর আট রেখাত পরি চার রেখাত, ধরেন দশ মিনিট টাইম লাগে, চল্লিশ মিনিট। মাগরিব সাত রেখাত পরি পাঁচ রেখাত, টাইম লাগে দশ মিনিট, ষাট মিনিট। এশারের নামাজ সতেরো রেখাত পরি আমরা নয় রেখাত, লাগে পঁচিশ মিনিট টাইম, মোট পঁচাত্তর মিনিট টাইম লাগে, সোয়া ঘন্টা লাগে। রাত দিন চল্লিশ চব্বিশ ঘন্টার ভিতরে চোদ্দশো চল্লিশ মিনিটে সোয়া ঘন্টা পঁচাত্তর মিনিট পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে লাগে, তেরোশো পঁয়ষট্টি মিনিট থাইকাই যায়। এই পঁচাত্তর মিনিট আমরা আল্লাহকে না দেই, আমরা আল্লাহকে দেই না, তারপরেও আমরা নিজেকে ইমানদার বইলা দাবি করি, হিমন্ত বিশ্ব শর্মাকে গাইল পারি। পঁচাত্তর মিনিট আমরা আল্লাহকে দেই না, তারপরে আমরা নিজেকে ইমানদার বইলা দাবি করি, হিমন্তকে গাইল পারি। মাহাতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ কোরআন স্পষ্ট করে কয়া দিলেন, গোলাম আমাকে মানবি, আমার রাসূলকে মানবি, তাদের পদতলে বাদশাহী দান করবো। আমাকে মানবি না, আমার রাসূলকে মানবি না, জালিম বাদশা খাড়া করায় দিব, পিটাও করবো। কয়জন আমরা আল্লাহকে মানি গো? শিরিক বেদাতে ভরপুর হয়ে গেছে। মুসলমানের এমন বিশ্বাস, প্যারালাইসিস বেমার হইলে পদ্মা দেবীর গান কয়া ঝাড়ে, এটা মুসলমানের বিশ্বাস। বেমার হইছে প্যারালাইসিস, হাদিসের ভিতরে নবী কইলেন প্যারালাইসিস হইলে সূরা ইয়াসিন পয়রা ফুক দাও, সূরা ফালাক কয়া ফুক দাও, নাস কয়া ফুক দাও, ইখলাস কয়া ফুক দাও, কাফিরুন কয়া ফুক দাও, সূরা রহমান তেলাওয়াত কয়া ফুক দাও। আমরা পদ্মা দেবীর গান কয়া ঝাড়ি, ঢোল বাজানো, ড্যান্স করা, পদ্মা দেবীর আসন সাজানো। মাহতারম দোস্ত ও বুজুর্গ, হিন্দু কোন সায়েন্স কিতাবের ভিতরে পদ্মা দেবীর ওরকম কোনো ঘটনাই নাই। বেহুলা সতীর যেটা কেসা, এটা মৌখিক কেসা, কোনো গায়ের মুসলিম আর প্রমাণ দেখাইতে পারবো না। মাহতারাম দোস্ত ও বুজুর্গ, একটা কথা চিন্তা করেন, মূর্তির পূজা করা শিরিক, চাহে সে পদ্মা দেবী হোক, চাহে সে অন্য দেবী হোক। এখন পদ্মা দেবীর আসন সাজায়া দেখেন, পূজার প্রসাদ খাইলে দিল মইরা যায়, ভালো কথা ভিতরে ঢোকে না, তার ইবাদত আল্লাহর দরবারে কবুল হব না। মাহতারাম দোস্ত বুজুর্গ, প্যারালাইসিস বেমার হইল, তিন দিন সাত দিন পাঁচ দিন পর্যন্ত ঝাড়লো, লাস্টের দিন ভিক্ষা করাইলো, করায় হাইরা পদ্মা দেবীর ওই যে সিন্নি স্বরূপ মানে প্রসাদ স্বরূপ সবাইকে খিচড়ি খিলাইলো, যারা খাইছে ব্যক্তির দিল মুদ্রা হয়ে গেছে। এটা পদ্মা দেবীর প্রসাদ। আর মুসলমান প্রসাদ খাবার পারে না, মুসলমানের জন্য প্রসাদ খাওয়া হারাম।
প্যারালাইসিস বেমার হইলে গান কয়া ঝাড়ফুঁক করা, একটা কথা চিন্তা করবেন, আল্লাহ কিন্তু আমাদের দিমাগ দিছে, এটা আহাম্মকি কাম ছাড়া কিছুই হবার পারে না। গান বাজনা কয়া ঝাড়লি যে বেমার ভালো হবো, হ্যাঁ বস্তুটা নিয়ে অল্প ঘাটাঘাটি করছি, ঘাটাঘাটি না করা না করা না। হ্যাঁ, যখন প্যারালাইসিস বেমার হয় গান বাজনা করার পরে, দেখেন একটা কথা চিন্তা করবেন, কোরআন পাকে আল্লাহ মহান রব্বুল আলামিন কইছে, বান্দা যদি তুমি শিরিক করো আমি তোমাকে সাহায্য করবো। যেহেতু আপনি গান কইতেছেন, পদ্মা দেবীর পূজা করতেছেন, শিরিক করতেছেন, আল্লাহ আপনাকে সাহায্য করবার পারে, রোগীটা কিছু সুস্থ করে দিবার পারে। এটা হাদিসের ভিতরে আসছে, রোগীটা কিছু সুস্থ করে দিবার পারে, কিন্তু আখেরাতে আপনার পাকড়াও আছে, আখেরাতে আপনি পাকড়াও হবেন। আল্লাহ কথা দিছে আপনি শিরিক করলে আল্লাহ আপনাকে সাহায্য করবো, তাই আপনি শিরিক করছেন, কিছু সাহায্য আল্লাহ আপনাকে করবারই পারে, রোগীটা কিছু সুস্থ হবারই পারে। কিন্তু গান বাজনা কইরা এটা শরীয়ত সম্মত কাজ না। গান বাজনা কইরা ঝাড়ফুঁক করা, এটা বিশ্বাস করলে কবিরা গুনাও হবো না, শিরিক হবো। মাহতারাম দোস্ত বুজুর্গ, মুসলমান হয়ে পদ্মা দেবীর পূজা করলেন, প্যারালাইসিস বেমারকে বেমারিকে ঝাড়লেন। তার বাদে দ্বিতীয় কথা হইল, যে কেসা আপনি কইলেন বেহুলা সতীর, বেহুলা সতীর স্বামীকে সাপে দংশন করছে, তারপরে নদীর ভিতরে ঘুরাই করে ভাসায়া দিছে, তারপরে ফির আবার বেহুলা সতী কি করলো? হ্যাঁ, উনি সতী হওয়ার পরে, মানে এটা সতীর পুরস্কার, নিজের স্বামীকে তো নিজের স্বামী জেন্দা হইল হইল, আরো যে কতগুলা ভাসুরা ছিল তারাও জেন্দা হইল। দেখেন, পুনরায় জন্ম বিশ্বাস করা এটাও শিরিক। পুনরায় জন্ম হওয়ার পারে না, পুনরায় জন্ম বিশ্বাস করা এটাও শিরিক। তো এর ভিতরে শুধু শিরিক, এর ভিতরে শুধু শিরিক। একটা জিনিস আমার আফসোস হয়, মনে দুঃখ লাগে, আমরা যারা মোবাল্লিক সাথী আছি, আমরা যারা মোবাল্লিক সাথী, আমরা যারা দায়ী, আমরা শুধু মনে করি যে মানুষের কাছে যাবো আড়াই ঘন্টা মেহনতের ভিতরে এবং মানুষকে দাওয়াত দিমু, মসজিদে আনমু, তিন দিনের জন্য তশকিল করমু, চল্লিশ দিনের জন্য তশকিল করমু, চার মাসের জন্য তশকিল করমু, এটাই তবলিগ। কিন্তু আল্লাহ কোরআন পাকে কইছেন তা আমরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ করো, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ করো। তো গ্রামের ভিতরে যদি কোনো অসৎ কাজ হয়, মোবাল্লিক সাথীর সেইখানে যাওয়া দরকার। এক বাড়িতে বিয়া হইতেছে, ডেক বাজাইতেছে, মোবাল্লিক সাথীর পাঁচ ছয় জন মিলা ওইখানে যাওয়া দরকার, ওই বাড়ির গার্জিয়ানের সাথে বসা দরকার। আপনারা যেটা করতেছেন খারাপ করতেছেন, হারাম করতেছেন, নিষেধ করা দরকার। একজন মোবাল্লিক সাথী যায় না, খালি তিন দিনের জন্য তশকিল করা, চিল্লার জন্য তশকিল করা, এটাই তো তবলিগ না। প্যারালাইসিস বেমার হয়েছে, গান গায়া ঝাড়তেছে, ওই জায়গায় কয়জন মোবাল্লিক গেছে? একজন মোবাল্লিকও যায় নাই, তাদেরকে নিষেধ করে নাই। মাহতারাম দোস্ত বুজুর্গ, আমি কয়েকবার গেছি, নিষেধ করার পরে আমি তো দোষী হয়ে গেছি, আমি দোষী হয়ে গেছি। প্যারালাইসিস বেমার গেছে, ঝাড়ফুঁক করলো, আমিও কিন্তু ওখানে গেছি, আপনারা দেখছেন। তে মানুষ অল্প এদিক ওদিক পেশাল কুচাল পারে যে মৌলানা সাহেব দিকে ওখানে গেছে, আমরা গেলে কি হবো রে?
মাহতারাম দোস্ত বুজুর্গ, যাওয়ার উদ্দেশ্য সহি হওয়া লাগবো। হোসাইন হোসাইন বসরি রহমাতুল্লাহ আলাইহি বেশ্যার ঘরে গেছে। হাদিসের ভিতরে বলা হয়েছে পাপকে ঘৃণা করো, পাপীকে না। হোসাইন বসরি রহমাতুল্লাহ আলাইহি বেশ্যার দরবারে গেছে, দুই দুই দেড়হামে সারা রাত্র দুই দেড়হাম দিছে। বেশ্যা দেখছে যে এ তো পাগড়ি পরা, এ তো জুব্বা পরা, কাণ্ড কি একে আমার বগলে। জিজ্ঞাসা করছে কত টাকা দেওয়া লাগবো, বলে দুই দেড়হাম। টাকা দুই দেড়হাম দিছে। দেওয়ার পরে বেশ্যাকে কইছে যাও গোসল করো। গোসল করছে, তারপরে ভালো কাপড় পরা পরবার কথা কইছে, ভালো কাপড় পরছে, যাই নামাজের ভিতরে বসাইয়া দিছে। বেশ্যাকে আল্লাহ হেদায়েত করছে, খারাপের থেকে ফিরে আসছে। মাহতারাম দোস্ত বুজুর্গ, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ। যে জায়গাতে অসৎ কাজ হবো সেই জায়গাতে মোবাল্লিকের যাওয়া দরকার, তাদেরকে দাওয়াত দেওয়া দরকার। এটাই তবলিগ, এটাই তবলিগ। আর এই সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধকে আমাদেরকে কাম মনে করে করা লাগবে, এটাকে কাম মনে করে করা লাগবে। তাহলে দুনিয়াতেও কামিয়াবি হবার পাবো, আখেরাতেও কামিয়াবি হবার পাবো। এটা জান্নাতে যাওয়ার রাস্তা এটাই। আপনি দায়ী হবেন বিনি হিসাবে জান্নাতে যাবেন। নমাজি জান্নাতি এই কথা কোনো জায়গায় নাই, রোজাদার জান্নাতি এই কথা কোনো জায়গায় নাই। শুধু রোজাদারকে পুরস্কার দেওয়া হবো, যারা রোজাদার হবো তারা রায়হান দরজা দিয়া জান্নাতে প্রবেশ করবো, এতটুকু কথা আছে। মানে অন্য দরজা দিয়া না, রোজাদারকে রায়হান দরজা দিয়া প্রবেশ করানো হবে। কিন্তু রোজাদার যে জান্নাতি এই কথা কোনো জায়গায় নাই, নমাজি যে জান্নাতি এই কথা কোনো জায়গায় নাই। নমাজ জান্নাতের চাবি, এটা বেশক, কিন্তু দায়ী জান্নাতি এই কথা নবী একে একে তিনবার কইছে। শুধু জান্নাতি না, নবী কইছে কানা মাহফিল জান্নাহ, আমার সাথে জান্নাতি, দায়ীরা আমার সাথে জান্নাতি। আপনি নমাজ পড়েন, রোজা থাকেন, তাহাজ্জুদ পড়েন, ইশরাক, তাসতির, জাওয়াল ওয়াক্ত, আওয়াবিন, সালাতুত তাসবিহ, সালাতুত তাওবা, পাঁচ ওয়াক্ত নামাজ বাদে আরো সাত ওয়াক্ত পড়েন, প্রত্যেকদিন তিন তসবির পাওবন্দি, সপ্তাহে বারো তসবির জিকির, প্রত্যেকদিন তিন পারা করে কোরআন তেলাওয়াত, মা বাপের খিদমত, বড়কে সম্মান, ছোটকে স্নেহ, নিজেকে সবসময় ছোট মনে করেন, খুব নরম ভাবে চলাফেরা করেন, শরীয়তের আহকাম আকরাম সবকিছু মাইনা চলেন। কিন্তু কতগুলা মানুষ জাহান্নামের রাস্তায় চলে, তাদের জন্য ফিকির করেন না। আখিরাতের দিন আপনাকে হিসাবের কাঠগড়ায় দাঁড় করানো হবে, দাঁড় করানো হবে হিসাবের কাঠগড়ায়। ওই জন্যে নিজেও জাহান্নাম থেকে বাঁচা লাগবো, অপরকে জাহান্নাম থেকে বাঁচানোর ফিকির করা লাগবে। এলাকার ভিতরে যে জামাতগুলো আসবো তাদেরকে নসরত করা লাগবো। আমরা মনে করি জামাতের নসরত হইলো আমার মসজিদে জামাত আসছে, তিন দিন থাক পাঁচ দিন থাক, এক সন্ধ্যাও আনদিবার দিন না। তারা রাহাবর পাইলি পাবো, না পাইলি না পাবো, কিন্তু তাদেরকে ভাত পাকাবার দিন না, রান্দা রাখিলাম। মাহতারাম দোস্ত ও বুজুর্গ, এটা কিন্তু জামাতের নসরত না, এটা ভালো কাম, আপনি করবার পারেন, তাদেরকে দাওয়াত দিয়া খিলানো এটা ভালো কাম।
এটা বহুত বড় একটা ইবাদত। কিন্তু এটাই যে নসরত এমন কথা না। জামাতি করে নসরত হইল তাদের ডাকে সাড়া দেওয়া, আল্লাহ রাস্তায় বাহির হয়ে যাওয়া, এটা হলো জামাতি করে মেন নসরত। তো ইনশাআল্লাহ আমরা এরকম ভাবে নসরত করবো। আমাদের এলাকায় জামাত আসছে, চিল্লার জামাত, আঙ্গের ওয়াক্তি আসছেন না আজকে, আজকে আঙ্গের ওয়াক্তি আসছে, তারপরে পরে আল্লাহ হায়াতে বাসা রাখলে হেনে আসবো। হ্যাঁ, ইনশাআল্লাহ আমরা নসরত করবো। হ্যাঁ, এদের ডাকে সাড়া দিয়া আমরা আল্লাহ রাস্তায় বাহির হবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলনেওয়ালা শুননেওয়ালা সবাইকে বলার থেকে শোনার থেকে এর উপরে আমল করার তৌফিক দান করুক। সবাই চার রেখাত করে সুন্নাত করি।